পানির গভীরতা নির্ণয়। আমরা আয়তাকার বস্তুর আয়তন নির্ণয় করা শিখেছি, এবার আমরা আয়তাকার ঘনবস্তুতে চলে যাব। আয়তাকার ঘনবস্তুর আয়তনের ক্ষেত্রে আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এই সূত্র থেকে আমরা কিভাবে পানির গভীরতা নির্ণয় করতে পারি, অর্থাৎ একটি আয়তাকার চৌবাচ্চা যদি দেয়া হয়, সেই চৌবাচ্চায় যদি পানি দ্বারা পূর্ণ করা হয় তখন আমরা সেখান থেকে পানির গভীরতা নির্ণয় করব। এখন প্রশ্নটি পড়ে আসি, প্রশ্নটি আরেকটু কঠিন। তিন মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ আর এক মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। অর্থাৎ এরকম একটি চৌবাচ্চায়, চৌবাচ্চার ভিতরে এরকম একটি ছোট্ট একটি ঘনক রাখা আছে। এখন যদি ওই চৌবাচ্চাটি পুরোটা পানিপূর্ণ করি এবং সেখান থেকে এই ঘনকটা তুলে নেই, তাহলে পানির গভীরতা কত হবে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তার মানে আমাদের কি কি করতে হবে? প্রথমে এই পুরো চৌবাচ্চাটির আয়তন নির্ণয় করতে হবে। আয়তন থেকে এই ঘনকটির আয়তন বিয়োগ করতে হবে, তাহলে আমরা পানির আয়তন পাবো। সেই পানির আয়তনকে যদি আমরা তলার ক্ষেত্রফল দিয়ে ভাগ করি তাহলেই আমরা পানির গভীরতাটি পেয়ে যাব। কিভাবে করতে হবে? যেমন চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনোটাই প্রশ্নে মিটারে দেওয়া আছে, কিন্তু এর ঘনকের যেই ঘনকের যে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে সেটা হচ্ছে সেন্টিমিটার। তাই আমরা সবগুলোকে সেন্টিমিটার বানিয়ে নিব। যেমন তিন মিটারকে তিনশো সেন্টিমিটার, দুই মিটারকে দুইশো সেন্টিমিটার কিংবা এক মিটারকে একশো সেন্টিমিটার বানিয়ে নিলাম। তাহলে এবার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতাকে গুণ করে আমরা আয়তন নির্ণয় করলাম। আয়তন হচ্ছে এই সংখ্যাটি, এই বড় সংখ্যাটি ঘন সেন্টিমিটার। এখন ঘনকটির আয়তন কত? আমরা জানি ঘনকের আয়তনের সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য এর সাথে কিউব, অর্থাৎ বাহুর দৈর্ঘ্যকে তিনবার গুণ করতে হবে। কেননা আমরা জানি ঘনক মানে হচ্ছে এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবগুলোই সমান। তাই দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা আলাদা আলাদা না লিখে আমরা বাহু গুণ বাহু গুণ বাহু এরকমটি লিখি। তার মানে আমরা ঘনকের আয়তনও পেয়ে গেলাম। এখন কি করতে হবে? এখন পানির আয়তন কতটুকু সেটা বের করার জন্য চৌবাচ্চার আয়তন থেকে ঘনকের আয়তনটা বিয়োগ করতে হবে। চৌবাচ্চার পানির আয়তন তাহলে আমরা পেয়ে যাব, এই মোট আয়তন থেকে ঘনকের আয়তন বিয়োগ করে দিলাম, অর্থাৎ এটি হচ্ছে চৌবাচ্চার পানির আয়তন। এখন চৌবাচ্চার তলার ক্ষেত্রফল আমরা নির্ণয় করি। আমরা এর আগে দেখেছিলাম চৌবাচ্চার দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে তিনশো আর দুইশো সেন্টিমিটার। এটাকে গুণ করলে আমরা পাবো চৌবাচ্চার ক্ষেত্রফল এই এত বর্গ সেন্টিমিটার। এখন ঘনকটি তুলে নিলে পানির গভীরতা কত হবে? পানির গভীরতা হবে পানির আয়তনকে তলার ক্ষেত্রফল দিয়ে আমরা ভাগ করে দেব। কেননা এই যে আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটি হচ্ছে আয়তনের সূত্র, আর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা যদি আয়তনকে ক্ষেত্রফল দিয়ে ভাগ করি তাহলে কি করতে হবে, এই দৈর্ঘ্য আর দৈর্ঘ্য চলে যাবে, প্রস্থ আর প্রস্থ কাটা যাবে, শুধুমাত্র উচ্চতা থাকবে। উচ্চতাই হচ্ছে পানির গভীরতা। এইভাবে আমরা সমাধান করে ফেললাম। তার মানে চৌবাচ্চার পানির গভীরতা হবে সাতানব্বই দশমিক নয় দুই সেন্টিমিটার।